NBTVর পক্ষ থেকে সকলকে সালাম, আদাব, নমস্কার, আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি যে বিষয়টার উপর, সেটা হচ্ছে সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে এখানকার ভোটারদের ভোটের প্রবণতা কি 1:1? এই আলোচনায় আজকের মূল বিষয়বস্তু। কিন্তু এই মূল বিষয়বস্তু যাওয়ার আগে আরও একটা কথা আমরা জানিয়ে দিতে চাই সগর্বে। এই NBTVর পক্ষ থেকে মাত্র 3-4 দিন আগে একটা বিষয় অবতারণা করা হয়েছিল এবং সেটা বলা হয়েছিল যে অবিলম্বে নির্বাচন কমিশনকে উচিত নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা যেভাবে বিভিন্ন চ্যানেল এবং গণমাধ্যমগুলো করছে তা বন্ধ করে দেওয়া। আমাদের এই আলোচনার পরিপ্রেক্ষিতেই হোক ভারতের নির্বাচন কমিশন এই এক্সিট পোলের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে এবং আমরা NBTVর পক্ষ থেকে ভারতের নির্বাচন কমিশনকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়বস্তু গোটা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গের ভোটারদের ভোট দেওয়ার প্রবণতা কি 1:1? আজকের বিষয়বস্তুটা এই কারণেই উত্থাপন করা হলো, গত 31শে মার্চ অর্থাৎ গতকালকেই দিল্লির রামলীলা ময়দানে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের ডাকে যে বিশাল সমাবেশ ডাকা হয়েছিল তা এক ধরনের জনজোয়ার তৈরি হয়ে গিয়েছিল এবং জনস্রোত তৈরি হয়ে গিয়েছিল। যে সমাবেশের মঞ্চে উপস্থিত ছিলেন প্রিয়ঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, কংগ্রেসের তাবড় নেতারা, ডান বাম এবং ধর্মনিরপেক্ষ শক্তিগুলো একের পর এক শীর্ষ নেতারা সেখানে উপস্থিত ছিলেন। সেখানেই একটাই কথা ধ্বনিত হয়েছে যে সাম্প্রদায়িক ফ্যাসিস্ট এবং দেশকে ধ্বংসকারী এই বিজেপির শক্তিকে, এই এনডিএ জোটকে পরাস্ত করতে হবে যেভাবেই হোক। ঠিক একইভাবে আমাদের এই পশ্চিমবাংলায় কলকাতা উত্তরের বাম সমর্থিত জাতীয় কংগ্রেসের জোট প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, যিনি একসময় সিদ্ধার্থের মন্ত্রিসভার সদস্য ছিলেন, শ্রীরামপুর লোকসভার এমপি ছিলেন, রাজ্যসভার সাংসদ ছিলেন এবং স্কলারম্যান বলা যেতে পারে, তারও ভোট প্রচারটা শুরু হয়েছে বেলেঘাটা গান্ধী ভবনের আমাদের দেশের জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করে তার প্রচারটা শুরু হয়েছে। এবং ওই প্রচারে দেখা গেছে Congress, CPM, RSP, Forward Bloc থেকে সাধারণ মানুষ কিন্তু ওই প্রচারে অংশগ্রহণ করেছে। তাহলে কি এখান থেকে বোঝা যায় যে পশ্চিমবঙ্গের ভোটাররাও এবার তাদের ভোট নির্ধারণ করতে 1:1 ভোটকে বেশি মূল্য দেবে? অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষরা কি এটাই মনে করছে যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল? অর্থাৎ বিজেপির রাজত্বে তারা দেখলো 10 বছরে আমাদের সমস্ত লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বেসরকারি হাতে ছেড়ে দেওয়া হলো, আমাদের সমস্ত লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে আদানি আম্বানির হাতে ছেড়ে দেওয়া হলো, জলের দামে বিক্রি করে দেওয়া হলো। আমাদের জিএসটির মাধ্যমে গ্রামীণ অর্থনীতিটা একবারে তলানিতে গিয়ে ঠেকেছে। আমাদের নোটবন্দি আমাদের দেশের কালো টাকাকে উদ্ধার করতে পারেনি, বরং বলা যায় যারা আমাদের দেশের ব্যাংক লুট করে ওই নীরব মোদী বা মেহুল চোকসির মতন পুঁজিপতিরা যারা বিদেশে এরকম 32 জন লুটেরা বসবাস করছে তাদের সুযোগ করে দেওয়া হয়েছে। আমাদের দেশে কৃষি আইন করে সেই কৃষি ব্যবস্থাটাকে তুলে দেওয়া হচ্ছে কর্পোরেট হাতে। আমাদের দেশে শ্রমকোড চারে ঠেকিয়ে শ্রমিকদের ইউনিয়ন করা, শ্রমিকদের যাবতীয় সামাজিক সুরক্ষা, সেগুলো জলাঞ্জলি দেওয়া হচ্ছে, শ্রমিকদের অধিকারকে মেরে দেওয়া হচ্ছে। তাহলে তার বিরুদ্ধেই কি মানুষ 1:1 ভোট দেওয়ার পরিকল্পনা করছেন? অন্তত সেই ট্রেন রামলীলা ময়দান কিন্তু দেখিয়ে দিয়েছে। আমাদের রাজ্যে একসময় মনে করা হতো, তৃণমূল মনে করতো আমার বিকল্প বিজেপি, বিজেপি মনে করতো আমার বিকল্প তৃণমূল। অর্থাৎ 2016, 2019-এর লোকসভা, 2021-এর রাজ্য বিধানসভাতে বাম এবং কংগ্রেস জোটের যে রক্তক্ষরণ, ভোট নামতে নামতে একবারে তলানিতে ঠেকে যায়। কিন্তু বিগত দিনে কয়েকটা কর্পোরেশনের নির্বাচন, পুরসভার ইলেকশন বা পঞ্চায়েত ইলেকশন, আবার দ্বিতীয় শক্তি হিসাবে উঠে আসছে বাম কংগ্রেস জোট। এত কিছু হওয়ার পরেও রাজ্য নির্বাচন কমিশনকে পঞ্চায়েত ব্যবস্থায় ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করেও সিপিএম ভোট কিন্তু গেন করেছে। পূর্ব বর্ধমানের মতন জায়গায় 24%, মুর্শিদাবাদের মতন জায়গায় 27%, এরকম অনেক জায়গায় 20%-এর উপরে তারা ভোট গেন করেছে। তার সাথে কংগ্রেস জোটের ভোট আছে, কংগ্রেসেরও ভোট আছে। তাহলে কি এই ট্রেনটা ক্রমশ 1:1-এর ভোটের ট্রেনটা একদিকে ফ্যাসিস্ট সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, আরেকদিকে পাহাড় প্রমাণ দুর্নীতির বিরুদ্ধেই কি এবার জোট প্রার্থীর দিকে মানুষের নজর? অর্থাৎ 1:1 ভোটের ভাগটা কি জোট প্রার্থীরাই পাবে? এইরকমই দেখা যাচ্ছে। কারণ বিজেপি যতই গলাবাজি করুক এই শুভেন্দু অধিকারী, আজকে কিন্তু পশ্চিমবাংলায় বিজেপির অবস্থা কিন্তু খুব খারাপ জায়গায় অবস্থান করছে। দলের মধ্যে পারস্পরিক নেতৃত্বের মধ্যে কোনো মিল নেই। তা না হলে তাকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে কীর্তি আজাদকে প্রার্থী করতে হয়, কোথাও কোথাও প্রার্থী করতে হয়েছে সেই এলাকার রানিং সাংসদকে বাদ দিয়ে অন্য জায়গার প্রার্থী এনে। তারপরে বিজেপিও যেমন ওই তারকা মার্কা প্রার্থীকে বেছে নিয়েছেন, তৃণমূলও ঠিক সেরকম প্রার্থীকে বেছে নিয়েছেন। অর্থাৎ বিজেপি এবং তৃণমূল যেন হয়ে উঠছে একটা কাকের বাসা আর একটা কোকিলের বাসা, হয় একটা কাকের বাসা না হলে একটা কোকিলের বাসা। এবং বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে ছায়া যুদ্ধ, এটা একবারে একটা গট আপ কেস, এটাও কিন্তু মানুষ বুঝে গেছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়। তারা দেখতে পাচ্ছে আমাদের চাকরি নাই, বাকরি নাই, চাকরির অবস্থা খুব খারাপ, জিনিসপত্রের দাম আগুন ছোঁয়া, পেট্রোল ডিজেলের দাম আগুন ছোঁয়া, 8 বার বেড়েছে রান্না গ্যাসের দাম, বাড়িয়ে বাড়িয়ে তারপরে ভোটের ময়দানে 200 টাকা বাড়িয়ে দিল। ভোটটা যাহা শেষ হয়ে যাবে মানুষ এক্সপেক্ট করছে আবার সেটাকে 500 টাকা বাড়িয়ে দেওয়া হবে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার বেশ কয়েকটা লোকসভা কেন্দ্রে পরিভ্রমণ করে বা পর্যবেক্ষণ করে দেখা গেছে জোট প্রার্থীর দিকে মানুষের ঝোঁক বাড়ছে। যেমন খোদ আমরা যাকে আজকে রবিনহুড বলছি, সে অধীর রঞ্জন চৌধুরী, সেই লোকসভা কেন্দ্রে অধীরের দিকে মানুষ ছুটে এসে মেয়েরা বলছেন অধীর দা, এই দুটো শক্তিকে পরাজয় করতে হবে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হরিহরপাড়ার ছোঁয়াতে মোহাম্মদ সেলিম যখন কংগ্রেস এবং বাম লিডার নেতা এবং কর্মী তাদেরকে নিয়ে ভোট প্রচারে যাচ্ছেন, মেয়েরা বাড়ি থেকে এসে বলছেন তৃণমূলের মাটি দিতে হবে, কবর দিতে হবে, বিজেপিরও কবর দিতে হবে। এই যে একটা ঝোঁক বেড়েছে, তাহলে দেখতে পাওয়া যাচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, অন্যদিকে মালদা উত্তর, মালদা দক্ষিণ, বীরভূম, বোলপুর, কৃষ্ণনগর, যাদবপুর, কলকাতা দক্ষিণ, বর্ধমান পূর্ব এমনকি বর্ধমান পশ্চিমও ট্রেন অন্যরকম তৈরি হচ্ছে। এবং দেখা যাচ্ছে জোট প্রার্থীর সমর্থনে যেখানে প্রচার করা হচ্ছে লোক জনস্রোত হচ্ছে। তাহলে কি পশ্চিমবাংলার ট্রেনটাকে পাল্টাচ্ছে যে না, বিজেপির বিকল্প তৃণমূল নয়, তৃণমূলের বিকল্প বিজেপি নয়, বিজেপি এবং তৃণমূলের বিকল্পই হচ্ছে বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি। হয়তো 4 জুন না আসা পর্যন্ত আমরা এটা বলতে পারবো না। কিন্তু মানুষের ঝোঁক বা ট্রেন্ডটাকে কিন্তু বোঝা যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ চায় না কোনো সাম্প্রদায়িক দাঙ্গা, পশ্চিমবঙ্গের মানুষ চায় না ধর্মকে রাজনীতি ব্যবহার করুক, পশ্চিমবঙ্গের মানুষ চায় না ইফতার পার্টি, পশ্চিমবঙ্গের মানুষ চায় না ক্লাবগুলোকে 60,000 টাকা দান, পশ্চিমবঙ্গের মানুষ চায় না রাজনীতির কারবারিরা ধর্মকে ব্যবহার করুক। এখানে ধর্মপ্রাণ মানুষ আছে, ধর্মভীরু মানুষ আছে, তারা ধর্ম করে, তারা কিন্তু ধর্মকে ব্যবহার করে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে বেশ কিছু সুবিধাবাদী রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে, কখনো রেড রোডের ময়দানে, নামাজের ময়দানে, কখনো পুজোর সময়। তাই আলোচনার শেষে এই কথাটাই বলতে যাই, সারা ভারতবর্ষই বলুন আর পশ্চিমবঙ্গেই বলুন, বিজেপি বা তার সহযোগী বিরোধী দলগুলোর বিপক্ষে মানুষ একের বিরুদ্ধে এক ভোট দিতে চাইছেন এবং সেই সম্ভাবনা পশ্চিমবঙ্গেও তৈরি হয়ে গিয়েছে। বেশ কয়েকটা লোকসভা এলাকা পরিক্রমা করে এই অভিজ্ঞতা হয়েছে। বহরমপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, দমদম, পূর্ব বর্ধমান, বোলপুর, বীরভূম, যাদবপুর, কলকাতা দক্ষিণ, এই সমস্ত লোকসভা কেন্দ্রগুলোতে আগের বছর থেকে ট্রেন্ড কিন্তু অন্য ধরনের মনে হচ্ছে। কেননা রিসেন্ট কয়েকটা ঘটনা ঘটে গেছে, যেমন দক্ষিণ কলকাতা, দক্ষিণ পশ্চিম কলকাতার গার্ডেন রিচে একটা নির্মীয়মান বাড়ি পড়ে যাওয়ার ফলে 12টা প্রাণ তরতাজা জীবন চলে গেল এবং এখনও পর্যন্ত 50 জন আহত অবস্থায়, অনেকেরই অবস্থা আশঙ্কাজনক, হাসপাতালে চিকিৎসাধীন। এই ধরনের ঘটনা কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র শুধু নয়, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র প্রভাব বিস্তার করবে। এবং ভোটের যা ট্রেন্ড দেখা যাচ্ছে, এবারে কিন্তু তৃণমূল বিকল্প বিজেপি বা বিজেপি বিকল্প তৃণমূল নয়। বিজেপি দলেরও যেমন ছন্ন ছাড়া অবস্থা, তেমনি তৃণমূল দলটারও অবস্থা দুর্নীতিতে মোড়া এবং এইখান থেকে মানুষ কিন্তু নিষ্কৃতি পেতে চাইছে পশ্চিমবঙ্গের মানুষ। তাই কয়েকটা জায়গায় দেখা যাচ্ছে জোট প্রার্থীরা অনেকটাই এগিয়ে চলেছে। হয়তো 4 জুন ভোট গণনার আগে পর্যন্ত এ কথা একদম হলফ করে বলা যেতে পারে না, সময় বলে দেবে কি হতে যাচ্ছে আমাদের পশ্চিম বাংলাতেও।